এই যে কোরআনুল করিম হিপস করার মতো সৌভাগ্য অর্জন করেছে এটি একটি মিরাকেল একটি আজীব বিষয় আশ্চর্য বিষয় হৃদয় মনে যেটা মানুষকে আশ্চর্য করে দেয় এমন একটা বিষয় হচ্ছে হাবিবের এই অলৌকিক ঘটনা মাত্র ঊনপঞ্চাশ দিনে পবিত্র কোরআনের হাফেজ হলেন নোয়াখালীর শিশু হাবিব আসলে আল্লাহর কাছে আমরা দোয়া করি হাবিবের জন্যে যেমনটা দোয়া করেছিলেন অমর আল্লাহ তাল আনহু ওনার কাছে হাসান বাসরি যখন ওনাকে নিয়ে আসা হলো ছোট্ট মানুষ হাসান বাস্রী তখন কোলে অমর আনুর কাছে নিয়ে আসা হলো একটু দোয়া করে দেন অমর আল্লাহ তাল আনু কি দোয়া করবেন তিনি দোয়া করলেন আল্লাহ ফ্কি হুফুদ্দিন ও আলিম হুত ও আল্লাহ যেন তোমাকে জ্ঞান দেয় ব্যাখ্যা করার তৌফিক দেয় মানুষের ভালোবাসা অর্জন করার সুযোগ যেন আল্লাহ তালা খুলে দেন সুবাহ আল্লাহ বেহাম হাবিবের জন্য আমরা দোয়া করি একেবারে শিশু মানুষ বাচ্চা মানুষ মাত্র পঁয়তাল্লিশ দিনে কোরআনুল করিম হিপস করে ফেলেছে এই যে কোরআনুল করিম হিমস করার মতো সৌভাগ্য অর্জন করেছে এটি একটি মিরাকেল একটি আজীব বিষয় আশ্চর্য বিষয় হৃদয় মনে যেটা মানুষকে আশ্চর্য করে দেয় এমন একটা বিষয় হচ্ছে হাবিবের এই অলৌকিক ঘটনা যে ঘটনাটি বলতে গেলে একেবারে অলৌকিকভাবেই তালা ঘটিয়ে দিয়েছেন বিরাকল হিসাবে এজাজ হিসাবে কোরআনুল করিমটা এমন আল্লাহ রব্বুর আলামিন যাকে চান তাকে মুখস্থ করা আপনি একটা পৃষ্ঠা মুখস্থ করতে আসলে দেখবেন যে এটা আল্লাহ যদি সহজ না করে এটাও সহজে মুখস্থ করা যাবে না এটা এত সহজ কিতাব না এই কিতাবকে আল্লাহ রব্লুল আলমিন সহজ করেছেন বিধায় আপনি মুখস্থ করতে পারেন ওয়ালাকাল কোরআন আলি জিক ফাহিন মুদাকির কোরআনুল করিম আল্লাহ রবুল আলমিন একবার না কয়েকবার আল্লাহ তালা রিপিট করেছেন আমি এই কোরআনকে সহজ করেছি আছু কি কেউ এমন এই কোরান থেকে গ্রহণ করবে নিবে এই কোরান থেকে নিবে গ্রহণ করবে এই কোরানকে অনুধাবন করবে আছুকি কেউ এমন এই কোরআন থেকে একটু অনুধাবন করবে একটু গ্রহণ করবে একটু এই কোরআনটা পড়বে বুঝবে বারবার আল্লাহ রাব্বুল আলমিন এটা কেন বললেন এই জন্য বললেন এই কোরআনের কাছে আসলেই কোরআন আপনার জন্য সহজ করে দিবে হাবিব তার প্রমাণ ছোট্ট মানুষ এখনো নাবালেক এখনো সে বালেক হয় প্রাপ্ত বয়স্ক হয় নাই শরীয়ত তার উপরে অর্পিত হয় নাই এমন ছোট মানুষ প্রথমে পাঁচ পিসটা দিত এরপরে আল্লাহ রাবুল আলমে তার মেধা এত বাড়িয়ে দিলেন মাত্র পঁয়তাল্লিশ দিনে এত বিশাল কোরআনটা তিরিশ পারার কোরআন ছয় হাজার দুইশত ছত্রিশটা আয়াত বিশিষ্ট কোরআন এই কোরআনকে একশো চোদ্দোটা সুরায় আল্লাহ তালা সন্নিবেশিত করলেন এ কোরআন সে মুখস্থ করে ফেলেছে ছোট্ট মানুষ এ মুখস্থ করার পিছনে সবচেয়ে বড় অবদান আমি মনে করি তার মা বাবার দোয়া পাশাপাশি তার শিক্ষকের সুন্দর পরিচর্যা সর্বোপরি আল্লাহ রব্বুল আল আমিনের তৌফিক এই তৌফিক ভিক্ষা না দিলে কেউ মুখস্থ করতে পারে না এই আমরা কোরআন করিমের দিকে আসি আসার নিয়ত করি হাদিসের ভিতরে আসছে আল কোরআন লা ফ্রদাহু অলা ঘিনান নাহু এই কোরআন হচ্ছে ধনী এই ধনী কোরআনের কাছে যে আসবে তাকে কোরআন ধ্বনি বানিয়ে দিবে সুতরাং আমরা যদি ধনী হতে চাই মুসলমানরা যদি ধনী হতে চায় এই কোরআনের কাছে আসতে হবে আরেকটি হাদিস এই হাবিবের অনুপ্রেরণায় বলতে চাই আমরা কত মানুষ এখনো কোরআন পড়তে জানি না যারা কোরআন পড়তে পারি না কোরআন পড়তে জানি না নবী আলিহ সাল সালাম পরিষ্কার আমাদেরকে বললেন লাইসা মিন্না বিল কোরআন যেই লোকটা কোরআন পড়তে পারে না কোরআন পড়তে জানে না সে আমি নবীর দলভুক্ত হতে পারে না প্রিয় ভাইরা নবীর দলভুক্ত উম্মত যদি হতে পারেন তাহলে না নবী আপনাকে চিনে নিবে অধিকাংশ মুসলমান আমরা এত কপাল পোড়া হব নবী যে আমাদেরকে চিনবেই না যে এটা আমার উন্মত এর অন্যতম কারণ আমরা কোরআন পড়তে জানি না কোরআন পড়তে পারি না কোরআন পড়তে বুঝি না এই কোরআন পড়েন কোরআন বুঝেন কোরআনুল করিম বোঝার চেষ্টা করেন মানার চেষ্টা করেন এই কোরআনুল করিম আল্লাহ তারা সব দিয়ে রেখেছেন এই কোরআনের কাছেই ছুটে আসেন আল্লাহ রব্বুর আলমিন আমাদেরকে কোরআন পড়ার বোঝার আমল করার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি